জস ছিল কালামানি কোঠা বিরোধী আন্দোলনে শুনেছেন আমাকে সে রাজাকার বলেছিল যত নির্যাতন আলে মোলামা পীর মা শেখদের প্রতি হয়েছে এটার বিচার আমরা চাই আর বিচারে প্রথম আসামি হিসেবে কাঠ গড়ায় কুলাঙ্গার হাসিনাকে চাই বাংলাদেশে জুডিশিয়াল কিলিং হয়েছে যত অন্যায় ভাবে আলেমন আমাকে কারাবন্দি করা হয়েছে তাদের মধ্যে কুখ্যাত একটা জজ ছিল কালামানি কোঠা বিরোধী আন্দোলনে শুনেছেন আমাকে সে রাজাকার বলেছিল এটিএন নিউজে দেখেছেন আমার জন্ম দেশ স্বাধীনের পরে তা আমি রাজাকার হই কেমন করে ওরা বলেছে এখন সে পাকরাও হয়েছে এখন যে ব্যক্তি আমাকে রাজাকার বলতে পারে এই রকম পাগল যতদিন আদালত ছিল কত অন্যায় বিচারে রায় দিয়েছে সেটাই তো প্রশ্ন তো সেই রায়গুলো বাতিল করে নতুন করে আমাদের আবার বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করে আগে রায়গুলো সঠিক ছিল কি না এগুলো যারা ইসলামের স্বার্থের পক্ষে যারা ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলিমদের পঞ্চাশ বছর আগ থেকে মৌলিক যে দাবিগুলো আছে বাংলাদেশে এটা আদায়ে এবং ইসলাম বিরোধী যে কোনো এজেন্ডাকে নস্যাৎ করে দিতে জাতীয় সংসদে তারা চোদ্দ কোটি মুসলমানের পক্ষে প্রতিনিধিত্ব করবে এইরকম একটি দল খেলাফা প্রতিষ্ঠার আগেও সংসদে থাকুক ইসলামী রাজনীতির ব্যানারে এটাই আমি চাই এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম এই আয়োজন করেছে যারা পীর মা সাহেব তাদের রাজনীতিতে প্রয়োজনটা কি এটা তো করতেছে প্রথম হচ্ছে স্বাভাবিকভাবে পীর মাসায় কেরাম এবং তাদের উত্তরসিলী যারা ইসলামপন্থী তারাই বাংলাদেশে রাজনীতি করার প্রথম হবদার কারণ বাংলাদেশের ইতিহাস কথা স্বীকার করে বাংলাদেশ স্বাধীন হয়েছে ওলামা পীর মাসায়েকদের মেহনতের কারণে টু নেশান থিওরি বা জাতি তত্ত্বের কথা যারা জানি আমরা জানি পশ্চিম পাকিস্তান মানে আজকের বাংলাদেশে মুসলিম জনসংখ্যা বেশি ছিল বলেই এটা পাকিস্তানের অংশ হয়েছে যদি এখানে হিন্দুদের সংখ্যা বেশি হতো স্বাভাবিক এটা ভারতের অংশ হতো আর যদি এটা ভারতের অংশ হতো তাহলে কখনো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হতো না এখানে মুসলিম পপুলেশনটা হলো কি করে অসংখ্য বীর মা শেখের কারণে তার মধ্যে অন্যতম সাকারা মাতালি জনপুরি রহমতুল্লাহ আলী ডব্লিউ ডব্লিউ হান্টার তার দ্য ইন্ডিয়ান মুসলিম বইতে বলেছে নীরব বিপ্লবে তার হাতে দুই লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে পরবর্তীতে ফুরফুরা ফুরফুরার সারসিনা এবং তাদের ফাগন এদেশে নীরব বিপ্লব করে এসেছে ইসলামী আন্দোলনের নেতারা জীবন দিয়েছে সংগ্রাম করেছে আন্দোলন করেছে ঘাম দিয়েছে রক্ত দিয়েছে এসব কিছুর কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে সে জন্য আমি আগে বলেছি পরাজিত সরকার দেশে থাকতে বলেছি মুজিবকে যদি বলা হয় বাংলাদেশের রাজনৈতিক স্থপতি স্থপতি। হচ্ছেন পীর রাজনীতিতে প্রথম হকদার কিন্তু আমরা কেন পিছিয়ে আছি এখন আমাদের মধ্যে কিছু হীনমন্যতা আছে পীর শেখ আমরা যারা আমরা মনে করি আমাদের পূর্বপুরুষ তো রাজনীতি করে নাই আমরা করব কেন এটা একটা বড় সমস্যা আমাদের দাদাগণ পূর্বপুরুষগণ যে সময় ছিল সেটা ছিল ইংরেজদের সময় তখন তাদের চেষ্টাই ছিল মুসলমানদেরকে কিভাবে দিনের উপর প্রতিষ্ঠিত রাখা যায় সেজন্য তারা রাজনীতির চিন্তাটাও করতে পারেন নাই কিন্তু তারা তো আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়ে গিয়েছেন এখন আলে ওলামা কেন রাজনীতিতে আসবে না এটা আমার প্রশ্ন তবে আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আমি খেলাফায় বিশ্বাসী কঠোরভাবে তবে আমি এটাও মনে করি বিশেষ প্রয়োজনে বিশেষ সময়ে আমি চাই ইসলামের ব্যানারে শক্তিশালী একটি প্রতিদিন প্রতিনিধি দল জাতীয় সংসদে থাকবে যারা ইসলামের স্বার্থের পক্ষে যারা ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলিমদের পঞ্চাশ বছর আগ থেকে মৌলিক যে দাবিগুলো আছে বাংলাদেশে এবং ইসলাম বিরোধী যে কোনো এজেন্ডাকে নস্যাৎ করে দিতে জাতীয় সংসদে তারা চোদ্দ কোটি মুসলমানের পক্ষে প্রতিনিধিত্ব করবে এইরকম একটি দল খেলাফা প্রতিষ্ঠার আগেও সংসদে থাকুক ইসলামী রাজনীতির ব্যানারে এটাই আমি চাই এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম এই আয়োজন করেছে এখানে অনেক জ্ঞান যারা আছেন সবাই জ্ঞানী সবাই মাস্টার চায় ইসলামী রাজনীতিটা দিনের অংশ

রাজনৈতিক ভাবে ঐক্যবদ্ধ হতে হবে এটা প্রয়োজনের দাবি আওয়ামী লীগের দুঃশাসন ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে আমরা মুক্ত করতে পেরেছি এটা আমাদের প্রথম সফলতা আবার যেন পশ্চিমা আগ্রাসন বাংলাদেশে বিষ বসাতে না পারে ট্রান্সজেন্ডারের মতো ইসলাম বিরোধী কোন জিনিস যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হতে না পারে এবং ইসলাম ও মুসলমানের আকিদার সাথে ইসলামের আকায়দের সাথে সাংঘর্ষিক কোন বিষয়কে বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না সরকার যেই থাকুক এখন আমরা পীর সাহেবরা যদি পঞ্চাশ লক্ষ মুড়ি নিয়ে মাঠে এগুলো বলি যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে তাদের কর্ণ কুহের কথাগুলো তো পৌঁছে দা সেজন্য আমাদের একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে আসতে হবে এটা হচ্ছে এখন প্রয়োজনের টাকা যা সেটা কিভাবে আসব।

ছাত্র আন্দোলন সফল হয়েছে একদিনে নয় ওলামা রক্ত দিয়ে এসেছে বহু আগ থেকে সালের মে কত হাজার মানুষকে করা হয়েছে বের আনা পরবর্তীতে ভাস্কর্য বিরোধী আন্দোলনে আলেম ওলামা রক্ত দিয়েছে এদেশের মুসলমানরা জীবন দিয়েছে আলম ওলামা বীর মাসে আন্দোলনের যে অগ্নিগিরি সৃষ্টি করে দিয়েছিল ছাত্ররা সেই আগ্নেয়গিরিতে আগুন লাগিয়ে

আমি খোলামেলাই বললাম আগে কথাগুলো বলেছি কিনা আমি জানি না আমি দুঃখিত আমি দেরিতে এসেছি আলেমোলামা পীর মা শেখদেরকে রাজনৈতিক একটি প্ল্যাটফর্ম গঠন করতেই হবে ব্যক্তিগতভাবে আমি কোনোদিন নির্বাচনে যাব না এটা আমার নিজস্ব বিষয় কিন্তু আমি চাই একটি দল সংসদে যেতে হবে পীর মা শেখরাও যদি সরাসরি নির্বাচনে না আসেন আপনাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা নৈতিক সমর্থন আর্থিক সমর্থন দিয়ে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম যেটা ইসলামের স্বার্থে কাজ করবে যারা জাতীয় সংসদের চোদ্দ কোটি মুসলমানের পক্ষে কথা বলতে পারবে সেই রকম পরিবেশ সৃষ্টি করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে এটা আপনাদের কাছে আমার আবেদন যেহেতু আসন যে আমাদের বাকি আমি আর বেশি কথা বলছি না পাশাপাশি এখানে সম্মানিত কিছু আমার স্নেহধন্য ছোট ভাই সমন্বয়করা এসেছেন আসন না কথাও বলেছেন তার এটা আমারই ডক্টর ইমরানকে আমার নির্দেশ ছিল তাদেরকে রাখতে হবে আছে তার আলহামদুলিল্লাহ তাদের উদ্দেশ্যে বলবো যে বৈষম্য বিরোধী আন্দোলন সফল হয়েছে এখন কোন কাজে যেন আবার বৈষম্য করা না হয় এটা তাদের খেয়াল রাখতে হবে আমরা দেখেছি গুরুত্বপূর্ণ অনেক পদের বিন্যাস ঘটেছে আলে মোলামার খুব একটা সমর্থন নেওয়া হয়নি আমি আশা করি সামনে যে কোনো গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী কাজে ওলামাইক্রামের সমর্থনটা নিতে হবে এবং দেশের আপামর জনতার মধ্যে যারা ইসলামকে ভালোবাসে জীবন থেকে বেশি তাদের অনুভূতিটার দিকে লক্ষ্য রাখতে হবে আল্লাহ চ আমাদের কবুল করেন আল্লাহ চন আমাদেরকে মঞ্জুর করেন ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের সমস্ত মৌলিক দাবি আদায়ে এবং একটি সুন্দর সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন করার জন্যে আমরা যেন ঐক্যবদ্ধ হতে পারি গোলামায় মা শাহেক গোলামায় গ্রাম পীর মা শাহেদদের তত্ত্বাবধানে এটাই আমার কামনা পাশাপাশি যারা আলে মোলামা পীর মা শাহদের প্রতিনিধ্যাতন করেছে বিগত ১৬টি বছর আমি তো কোনো রাজনৈতিক পলিটিক্যাল ফিগার ছিলাম না আমি তাহরিকে খাতমেরো বল বাংলাদেশের খাদেম হিসেবে কাজ করে যাই অনেকে আমার অনেক পরিচয় দেয় ডক্টর কিংবা জোনপুরিবির সাহেব এগুলো আমার মৌলিক পরিচয় নয় আমার মৌলিক পরিচয় আমি তাহারিকে খাতমেনো বল বাংলাদেশের খাদেম আমাকেও বিগত সরকার সাতটি মামলা দিয়েছিল তবে একদিনের জন্য আমাকে জেলে নিতে পারে নাই এটা হয় তাদের ব্যর্থতা আমাকে সুযোগ সামনে রেখেছেন জেলে যদি যেতে হয় তো সামনে যাওয়া হতে পারে সেটা কামনা করি না কারণ আল্লাহর কাছে কখনো পরীক্ষা চাইতে নাই আফিয়াত চাইতে হয় আমি পরীক্ষা চাই না কারণ আল্লাহর পরীক্ষা দেবার উপযুক্ত আমি তো হই নাই আমি আফিয়াত চাই আল্লাহর কাছে যত নির্যাতন আলেমাস একদিন প্রতি হয়েছে এটার বিচার আমরা চাই আর বিচারে প্রথম আসামি হিসেবে কাঠ গড়ায় কুলাঙ্গার হাসিনাকে চাই বাংলাদেশে জুডিশিয়াল কিলিং হয়েছে যত অন্যায় ভাবে আলমন আমাকে কারাবন্দি করা হয়েছে তাদের মধ্যে কুখ্যাত একটা জজ ছিল কালামানি কোঠা বিরোধী আন্দোলনে শুনেছেন আমাকে সে রাজাকার বলেছিল এটিএন নিউজে দেখেছেন আমার জন্ম দেশ স্বাধীনের পরে তা আমি রাজাকার হই কেমন করে ওরা বলেছে এখন সে পাকরাও হয়েছে এখন যে ব্যক্তি আমাকে রাজাকার বলতে পারে এই রকম পাগল যতদিন আদালতে ছিল কত অন্যায় বিচারে রায় দিয়েছে সেটাই তো প্রশ্ন তো সেই রায়গুলো বাতিল করে নতুন করে আমাদের আবার বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করে আগে রায়গুলো সঠিক ছিল কি না এগুলো যাচাই বাছাই করতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে علي بداية السلام عليكم ورحمة الله تعالى وبركاته